লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো মুসলমান সত্তর হাজার বার কালিমায়ে তৈয়বার একটা খতম করে নিতে পারে, আশা করা যায় তার কবরে আযাব হবে না। তাহলে রব তো সুযোগ দিয়েছেন, প্রতিদিন যদি দুইশো বার করে পড়ি তাহলে এক বছরে হবে বাহাত্তর হাজার বার। দুইশো বার করলে পড়লে প্রতিদিন হবে ছয় হাজার বার, ছয় বারো, তাহলে এক বছরে দুই দুই দুইশো করে পড়লে এক বছরে বাহাত্তর হাজার বার হবে। কিন্তু জানা নাই এক বছর আমাকে সুযোগ দিবে কিনা, জানা আছে আমার? এক বছর আমি সুযোগ পাবো কিনা জানা নাই। এজন্য কবে শেষ করবেন কবে শুরু করবেন নিজে ভেবে দেখা উচিত। বুঝেন না? যারা এক বছর গ্যারান্টি পান তারা দুশো বার করে পড়বেন। যাদের কাছে ওহী আছে আপনি আরো এক বছর থাকবেন, আপনি ডেলি দুইশো বার করে পড়ে এক বছরে শেষ করবেন। হ্যাঁ, তো কত করে কতবার করে পড়বেন তাইলে? অগণিত। টার্গেট এক বছরেই করেন না কমপক্ষে, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এক বছর টার্গেট না, আর তিনশো বার করে পড়লে আরো আগে যাবে, চারশো বার করলে পড়লে ছয় মাস, চারশো বার করে পড়লে কতবার? ছয় মাস। তো চারশো বার করে ছয় মাস, ছয়শো বার হলে তিন মাস, ছয়শো বার হলে কত? আমার তো ডর লাগে তিন মাস পাই কিনা, আমার তো ডর লাগে তিন মাস আছে কিনা। আছে, আমরা আছে। হ্যাঁ, আল্লাহ তো ফিরে দিছে, করোনা হয়ে গেছিল, ফিরে দিছে আল্লাহ, আল্লাহ ফিরে দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ, আমার জানা মতো আমাদের মসজিদের একজন মুসল্লিও করোনায় ইন্তেকাল করে নাই, আলহামদুলিল্লাহ, আমার জানা মতো, আলহামদুলিল্লাহ বলেন। কারো কারো হয়েছে, আল্লাহ সবাই ফিরে দিছে। যেন কয়টা চক বাজারের মুসল্লি ফিরে দাও, এরা জুমার আগে মসজিদে আসতো, এরা আজানের আগে কোথায় আসতো? এরা আজানের আগে মসজিদে চলে আসতো, এদেরকে ফেরত দিয়ে দাও। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যে ব্যাগে নেকি ঢুকাবা, ফালাহু খায়রুম মিনহা, আমি তোমাকে তোমার থেকে শ্রেষ্ঠটা দিয়ে দিব। তুমি মাটির পৃথিবী রেখে আসবা, আমি তোমাকে স্বর্ণের জান্নাত দিয়ে দিব। তুমি একটা বিবি রেখে আসবা, আমি সত্তর হাজার দিয়ে দিব। তুমি রেখে আসবা মাটির ঘর, ইটের ঘর, আমি তোমাকে একটা ইট স্বর্ণের আর একটা ইট রৌপ্যের ঘর দিয়ে দিব। ফালাহু খায়রুম মিনহা, তুমি খাইতা খেতে প্রতিদিন কত পদ, আমি এখানে কমপক্ষে সত্তর হাজার হুরের দুটা হাতে করে এক লাখ চল্লিশ হাজার প্লেট প্রথম নাস্তায় দিয়ে দিব।
ফালাহু খায়রুম মিনহা। সুবহানাল্লাহ, ফালাহু খায়রুম মিনহা। আর কি হবে? ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। আর সামনের যত ভয়াবহ ঘাঁটি আছে সমস্ত ঘাঁটি থেকে তোমাকে রাখিব নিরাপদ। ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন, ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। মৃত্যুর যাতনা থেকে তোমাকে রাখবো নিরাপদ, কবরের যাতনা থেকে, কবরের আযাব থেকে রাখবো নিরাপদ, হাসরের আযাব থেকে রাখবো নিরাপদ, ফুলসিরাতের আযাব থেকে রাখবো নিরাপদ, এবার জাহান্নাম থেকে রাখবো নিরাপদ। তাহলে এই ব্যাগে কি ঢুকানো? হাসানা। কি ঢুকানো? কমপক্ষে কমপক্ষে প্রতিদিন দুইশো বার কালেমায়ে তয়্যিবা বলেন ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত, পাক্কা। ধীরে ধীরে পড়বেন, ধীরে ধীরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হইলো হাসানার এক নাম্বার। ব্যাগে এক নাম্বার কি ঢুকাবেন? বিদেশ যেতে এক নাম্বারে কিন্তু পাসপোর্ট নিতে হয়। এক নম্বরে কি? শুধু ওটা নেয় না, গলায় ঝুলায় দেয়। এটা ছোট ব্যাগে গলায় ঝুলায়, এই পাশেও রাখে না, এই পাশে দিয়ে ঝুলায়, যেন এটা না পড়ে। এটা কারোর কাছে দেয় না, এটা যত্নের সাথে। বড় ব্যাগ তো আরেকজনের হাতে, কিন্তু পাসপোর্ট ভিসা একদম নিজের গলায়, এটা গলায় ঝুলায় রাখে। এই জন্য কালেমায়ে তৈয়বা, পাসপোর্ট ভিসা। দুই নম্বরে হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। বলেন দুই নম্বর কি? কালেমার পরে এটা হলো শ্রেষ্ঠ হাসানা। ইমানের পরে এটা কি? শ্রেষ্ঠ হাসানা। মান জা বিল হাসানাতে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লে অহুম মিন ফালাহু খায়রুম মিনহা। তাহলে যাও, কথা দিলাম, তুমি পড়েছো তোমার মতো করে, আমি দিব আমার মতো করে। আমাদের আবাদত দিয়ে মালিক দেওয়ার সুযোগ কম, লেকিন আমরা যেটু টাইম দিয়েছি এই জন্য দিবে। সুবহানাল্লাহ বলেন। তোরও একটা আবাদত, কি তোমারও একটা আবাদত, কিন্তু তুমি আমাকে একটু সময় দিয়েছো। সুবহানাল্লাহ। নাকি চাকরি খুঁজবেন? হ্যাঁ, এতদিন ছিল অফিসার, এখন দারোয়ানের চাকরি খোঁজে। কোনো বাসায় গিয়ে দেখি দারোয়ানই হয়, দারোয়ান পাইনি। আছে না নাই বলেন? এখন দারোয়ানের চাকরি খোঁজে। না, এরকম না, বলকে আমি আমার অবসর সময়কে গনিমত মনে করে আল্লাহ তাআলার জন্য বাকি সময় ওয়াকফ করা। বাকি সময় কার জন্য ওয়াকফ করা বলেন? আল্লাহ তাআলার জন্যই ওয়াকফ করা। একটু চিন্তা করলেই তো সহজ হয়। আমার কতই দোস্ত আহবাব, কত না দোস্ত আহবাব আরো বহু আগে চলে গেছে। আমার কত দোস্ত আহবাব বহু আগে চলে গেছে। আমি তো স্বাভাবিকভাবে বুঝি আমার বয়স, আমার আব্বা তিরিশ বছর বয়সে যদি আমার জন্ম হয়, আমার মার বিশ বছর বয়সে যদি আমার জন্ম হয়, তো মা তো ইন্তেকাল হয়ে গেছে ছয় বছর হয়েছে, তো আমার আর মার মধ্যে তো বিশ বছরের ব্যবধান, তো মার ইন্তেকাল তো ছয় বছর হয়ে গেছে, আমার আর কত বাকি আছে বলেন? কি শুধু কেন ভেবে আছি আমি আরো একশো বছর বাঁচব? আমি ধোকা খেয়ে আছি, আমি পুরো ধোকার মধ্যে আছি, আমি আরো বাঁচব। হ্যাঁ, বলবো যে রব্বুল আলামিন একদিনও যদি বেঁচে থাকি এটা আপনার জন্য বাঁচব, এটা তোমার জন্য বাঁচব। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার রব যদি আমাকে আর একদিন দিয়ে দেন, একদিন আমি কমপক্ষে ছেষট্টিটা সেজদার মালিক হয়ে গেলাম। হ্যাঁ, কমপক্ষে বত্রিশটা রুকুর মালিক হয়ে গেলাম, তিন বত্রিশ ছিয়ানব্বইটা তসবির আরো বাড়তি মালিক হয়ে গেলাম। হ্যাঁ, তা তিন ছেষট্টি একশো বিরানব্বইটা তসবির আরো মালিক হয়ে গেলাম। আমি সূরা ফাতিহা আরো বত্রিশ বারের মালিক হয়ে গেলাম। আমি আরো বত্রিশ রাকাত নামাজের মালিক হয়ে গেলাম, আরো বত্রিশ বত্রিশ বার তেলাওয়াতের মালিক হয়ে গেলাম। একদিন হায়াত বেশি পাওয়া। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, মান আফদালুন নাস, কোন মানুষ আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম? রসুল বলেন, আতওয়ালুহুম আমারা ওয়া আহসানুহুম আমালা, যাদের বয়সও বেশি আমলও সুন্দর। বলেন, বয়সও বেশি আমলও সুন্দর। এই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে বড় দামি। বনি ইসরায়েলের দুজন মানুষ একই দিনে জন্ম হলো, এরা দুজন একই দিনে মুসলমান হলেন, এরা দুজন একই দিনে ইন্তেকাল করলেন। এদের জীবনের সমস্ত আমালের রেজিস্টার সমান সমান, সমস্ত আমল সংখ্যার দিক থেকে সমান, সমস্ত আমল গুণের দিক থেকে সমান। এদের দুজনের ইন্তেকাল হয়ে গেল। এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দিলেন। একজন তার নিজের জান্নাতে, আরেকজন তার আরেকজনের জান্নাতে। নিচের একজনের জান্নাত, সে যখন নিজের নিজের বিছানায় আরাম করে, সে দেখে তার উপরের জান্নাতে তার যে দোস্ত আছে, ওই দোস্ত যখন তার খাটে কোরট বদলায়, পার্শ্ব পরিবর্তন করে, তখন তার খাট থেকে এত মধুময় আওয়াজ আসে যেটা তার জান্নাতে নেই। এবার এটা জিজ্ঞেস করে, আল্লাহ কি হলো, আমরা দুজন না একই দিনে দুনিয়াতে আসলাম, আমরা দুজন একই দিনে বালেগ হইলাম, আমরা দুজন একই দিনে মুসলমান হইলাম, আমরা দুজনের অফাত একই দিনে, তার আর আমার মধ্যে এত বেশ কম কেন? আল্লাহ তাআলা বলেন, তোমার আর তার রেজিস্টার সব সমান, শুধু একবার সুবহানাল্লাহ শব্দ বেশি আছে।
এবার বলেন যে আল্লাহ যদি দুজনের মধ্যে শুধু একবার সুবহানাল্লাহ বেশি হয় তাহলে আমাদের দুজনের জান্নাতের ব্যবধান কতদূর? আল্লাহ তাআলা বলেন মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের ব্যবধান। কি ভাই? এবার বলেন তো দেখি যদি একশো বারের ব্যবধান হয়, এক হাজার বারের ব্যবধান হয়, তো আমার আর আব্দুল কাদের জিলানীর মধ্যে কত ব্যবধান বলেন রাহিমাহুল্লাহ? আমার আর জুনায়েদ বাগদাদির মধ্যে কত ব্যবধান বলেন? কি আব্বার শেষ সময় আব্বাকে তিন কাজে দেখতাম, হয় তসবিহ পড়েন, না কিতাব পড়েন, না ঘুমান। চতুর্থ নম্বর কোনো কাজ তার জীবনে নেই। পড়তেছেন, তেলাওয়াত করতেছেন, অথবা কিতাব পড়তেছেন, অথবা তসবিহ পড়তেছেন, অথবা ঘুমাতেছেন। কি ভাই কাজ বানানো, আমি যার কাছে যাব তার কাজ বানানো, আমি যার কাছে যাব সফরের ব্যাগ গোছানো। বলেন শেষ সময় মানুষ বেশি ব্যাগ ব্যস্ত হয় না? এয়ারপোর্টে তিনটা বাজে ফ্লাইট, আপনি একটা বাজে কি করেন? ঘুমান। কি একটা বাজে একটুখানি ফেসবুকে খোঁজখবর দেখে, সে তখন কি করে? শুধু ব্যাগ গোছানো থাকে, তিনবার গোছায়, চোদ্দ বার গোছায়, আবার দেখে ও ব্রাশটা তো নেই নেই, কি কি বলে বলেন? ও ব্রাশটা তো নেই নেই, আবার বলে ওরে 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 এরে এরে ওই নেল কাটাটা তো রয়ে গেছে। আরে বলে কি বলে না বলেন? আবার গোছা, আবার গোছা। আমিও আমার ব্যাগ গোছানো, বলেন আমিও আমার কি? মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে, এখানে যেটা উঠে ওটার নাম হাসানা, এখানে যেটা উঠে ওটার নাম সাইয়্যিআ, এখানে যেটা উঠে ওটার নাম কি? হাসানা, এখানে যেটা উঠে ওটার নাম কি? সাইয়্যিআ। আল্লাহ তাআলা বলেন এই ব্যাগে যদি তুমি হাসানা নিয়ে আসতে পারো, মান জাআ বিল হাসানাতে, যে হাসানা নিয়ে আসবা, ডান দিকের ব্যাগটা ভরে নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, তোমার জন্য আমি, তুমি আনবা তোমার যোগ্যতা মতে, আমি দিব তোমাকে আমার যোগ্যতা মতে। তুমি আনবা তোমার হায়াত মতে, আমি দিব আমার হায়াত মতে। তুমি আনবা ষাট আর সত্তর বছরের হায়াতে, আর আমি দিব আমার কোটি কোটি বছরের হায়াতে। মান জাআ বিল হাসানাতে, তুমি যদি এই ব্যাগটাকে ভরে দাও হাসানা দিয়ে, হাসানার প্রথম তাফসীর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো হাসানার এক নম্বর তাফসীর। এর অর্থ যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসো, সুবহানাল্লাহ, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসো, ফালাহু খায়রুম মিনহা, তুমি যা নিয়ে আসছো তোমার মতো করে নিয়ে আসছো, আমি দিব আমার মতো করে। ফালাহু খায়রুম মিনহা, তুমি আনছো তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি আনছো তোমার সাধ্য মতে, আমি দিব আমার সাধ্য মতে। এবার রব যদি রবের সাধ্য মতে দেন কত দিবেন? রবের সাধ্য কত? কমপক্ষে দশ দুনিয়া। দশ দুনিয়ার নিচে রবের কোনো রবের কাছে কোনো অঙ্ক নাই। দশ দুনিয়ার নিচে রবের কাছে কোনো কি নাই? অঙ্ক নাই, ডিজিট নাই, আর উপরের কোনো সীমা নাই। সুবহানাল্লাহ। উপরের কোনো কি নাই বলেন? উপরের কোনো সীমা নাই। রব্বুল আলামিন বলেন মান জা বিল হাসানাতে, যেন বলেন তুমি ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও, তুমি তলফি তলফা গোছাও, ব্যাগ এন্ড ব্যাগে চলো, রওনা দিয়েছো তো জান্নাতের দিকে, রওনা দিয়েছো তো কবরের দিকে, এবার ব্যাগ গোছাও, ব্যাগে হাসানা নিও। সুবহানাল্লাহ। ব্যাগে কি নিবা? হাসানা। হা সিন নুন গুলতা, হাসানা বলেন। তুমি ব্যাগে হাসানা নিবা। আর হাসানার এক নাম্বার কি?